শ্রোতা, খেলায় কিন্তু অনেকটা এগিয়ে আছে টাইগার দলের স্পোর্টিং ক্লাব রায়পুরের খেলোয়াড়েরা। আবারও ডুব দিচ্ছেন খুলনা বটিয়াঘাটা তথা বাংলাদেশ, বাংলাদেশের বাইরে ইউটিউব, টিকটক, ফেসবুক, লাইকি কাঁপানো সেই খেলোয়াড়।
নয়নটা বার
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
ভালো আইলো, ভালো আইলো। নয়নটা মেরে গেছে। নয়ন মার গেছে। হ্যাঁ, ওই দেখ
রেফারি বাসি
ভালো পাঁচ আছে কে?
একজন খেলোয়াড় করলেন। খেলা যে কৌশলের খেলা, যারা বিচক্ষণ খেলোয়াড়, নামি প্লেয়ার, দামি প্লেয়ার কিন্তু একদিনেই হয় না। খেলার কৌশলটা দেখেন, তিনি মাঝখান থেকে কিন্তু টাইগার নয়নকেই পরাস্ত করে নিজ সীমানায় গেলেন। এটা হচ্ছে কিন্তু খেলা। নামি প্লেয়ার, দামি প্লেয়ার কিন্তু এত সহজেই হওয়া যায় না।
ওরে আনিসি লাগেছে, আনিসি দুটো লাগেছে গা,
যেমন শক্তিমত্তা লাগে, তেমন বুদ্ধিও লাগে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এ যাত্রায় কিন্তু পরাস্ত করতে সক্ষম হলেন মিরাপুর একাদশের
দুটো লাগেছে।
এ বলা
যোগ্য একজন খেলোয়াড়। আবারও ডুব দিচ্ছেন খুলনা থেকে আগত টাইগার জলিল স্পোর্টিং ক্লাব রায়পুরের পক্ষে। ফেসবুক, ইউটিউব, টিকটক কামানো সেই খেলোয়াড়, যার আমরা সকলে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি, আজ দেখছি সরাসরি। আবারও কিন্তু পরাস্ত করতে সক্ষম হলেন বাপ্পি।
চাচা বাপ বয়সী চাচা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে কিন্তু খেলায় অনেকটা এগিয়ে টাইগার জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর।
এবার দিয়ে দেবেন।
প্রথমার্ধের খেলায় এগিয়ে, কোনো পক্ষে এখনো কিন্তু গোল করতে পারেননি।
একের ডুক আছে তো, এরা ডুকি দে তোরা ধর।
এরশাদ এরশাদ এরশাদ, ও এইটারে নিয়ে আসো, এই বাবু বাবুর নিয়ে আসো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এবারে ডুব দিচ্ছেন সেই বাপ্পি, যাকে কিন্তু এখনো পরাস্ত করা সম্ভব হলো না। এ যাত্রায়ও কিন্তু বাপ্পিকে আটকানো সম্ভব হলো না। চেষ্টাটা ছিল কিন্তু চমৎকার।
হ্যাঁ, চাইনিজ দিয়ে একটা নিয়ে যাও।
এবারে ডুব দিচ্ছেন মিরাপুর যুব সংঘ হাডুডু একাদশের একজন খেলোয়াড়। যারা ক্রিকেট খেলা বোঝেন, ক্রিকেটের ভাষায় এই খেলোয়াড়কে বলে টেলেন্ডার খেলোয়াড়, অর্থাৎ তেল আসলে বেরিয়ে আসছে ক্রিকেটের ভাষায়। মিরাপুর হাডুডু একাদশের পক্ষে টেলেন্ডার কিন্তু এ যাত্রায় সাকসেস হলেন।
না, ওই তো দাবড় দিয়ে এই এই বলা
সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও ডুব দিচ্ছেন খুলনা বটিয়াঘাটা থেকে আগত বাংলাদেশের সেরা একজন খেলোয়াড় মোহাম্মদ বাপ্পি। তাকে কিন্তু এখনো পরাস্ত করা সম্ভব হয়নি। এ যাত্রায় আবারও দলকে এগিয়ে নিয়ে গেলেন মোহাম্মদ বাপ্পি। খেলায় কিন্তু কিছুটা হলেও এগিয়ে tiger Abdul Jalil sporting club Raipur. ডুব দিচ্ছেন মিরাপুর যুব সংঘ হাডুডু একাদশের পক্ষে একজন খেলোয়াড়। দেখা যাক তিনি দলের জন্য সুবাতাস বয়ে আনতে পারেন।
গাড়ে ধরবে না,
এবং এ যাত্রায় দেখা যাক রেফারির সিদ্ধান্ত আপনাদেরকে জানানো হবে।
গলা চলে গেছে।
তিনি সাইড আউট, সাইড আউট হলে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। রেফারি আছে, জাজমেন্ট আছে, সঠিক ডিসিশন। সুপ্রিয় দর্শক শ্রোতা, খেলায় কিন্তু খেলায় কিন্তু প্রথমার্ধের খেলায় কোনো পক্ষ গোল করতে পারেননি। সুপ্রিয় দর্শক শ্রোতা, মুহূর্তে ভাবে ধারাভাষ্যকার আমাদের এলাকার কৃতি সন্তান, ছোটপুর গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ সিরাজ। বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ বুলবুল ভাইকে।
অত্যন্ত উত্তেজনাপূর্ণ একটা খেলা, দর্শক একেবারেই থমকে গেছে খেলা দেখে। সমানে সমানে লড়াই, বাঘে বাঘে লড়াই। এই খেলা যারা তার বড় আকারে একটা কঠিন, এখনো যারা খেলা দেখেনি এই খেলা উপভোগ। টাইগার একাদশের সেই দামি প্লেয়ার বাপ্পি অসম্ভব আঁকা বাপ্পি তার কৌশল আজকের দেখা যাক কি হয়। অত্যন্ত দক্ষতা সুযোগ দিচ্ছে। এটা কি দর্শক উত্তেজিত হবেন না, আমাদের অত্যন্ত রেফারি মাঠে উপস্থিত দুইজন অত্যন্ত দক্ষ রেফারি সহ আশেপাশে আরো অনেক রেফারি জাজ আছে, তারা দেখবে, উত্তেজিত হবেন না। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। প্রিয় দর্শক আপনারা উত্তেজিত না, আমাদের রেফারি যেটা সিদ্ধান্ত সেটাই চূড়ান্ত। চমৎকার। আমি আমার দৃষ্টি আকর্ষণ, আপনারা দর্শকদের থামান, আপনারা খেলা দেখে দিবেন করেন, তবে এমন এমন কোন আচরণ খেলা বিঘ্ন অত্যন্ত পরিবেশ খুবই খেলা উত্তেজনা। কমিটি আকর্ষণ করেছি, কমিটি দৃষ্টি আকর্ষণ করে বলছি ভাই, দর্শকদের বলেন, দর্শক দর্শকদের বসতে বলবেন, ঢুকবেন, আপনি ঢুক দেওয়া শুরু করেন। দর্শক আমাদের আমাদের কমিটি আপনি খেলা চালাই এখন এই কৌশলী প্লেয়ার কৌশলী।
ওরে দৌড় মেরেছে ওই অবস্থা।
এখান ঢুক পাবে আবারও। ও চলে গেছে ওই দিক, ওই দিক চলে গেছে। এই এ ভাই বসে,
আমাদের প্লেয়ারদের উৎসাহিত করেন, কিন্তু কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না।
এরে ধরতে গা দিতে কেন?
খুবই চমৎকার একটা খেলা। এখন মিরাপুরের পক্ষে আমি দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভাই আপনারা খেলা দেখে আনন্দ পাচ্ছেন, আপনারা হাতে তালি দিয়ে।